আসসালামু আলাইকুম, ক্রিপ্টো এডুকেশন বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা PiNetwork বর্তমান অবস্থা এবং একটা Pi Coin সত্যি হান্ড্রেড ডলার হবে, বাইন্যান্সে কি সত্যি লিস্টিং হবে এবং কিভাবে Pi Coin বিক্রি করতে পারবেন, এই সব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সর্বপ্রথম Pi Coin বিক্রি করতে হলে আপনার যে প্রসেসগুলো থাকতে হবে, প্রথমে আপনার অ্যাকাউন্ট তো মাইনিং অবস্থায় থাকবে। এরপর হচ্ছে আপনি এই যে ব্যালেন্সের উপর একটি ক্লিক করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। আমি এই যে ব্যালেন্সের উপর একটি ক্লিক করে দিলাম। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে মাইগ্রেট একটা অপশন আছে, ট্রান্সফারেবল একটা অপশন আছে এবং হচ্ছে আনভেরিফাইড একটা অপশন আছে। তো এই তিনটা অপশন থেকে আপনাকে দেখতে হবে, আপনার যদি আনভেরিফাইড ব্যালেন্স থাকে তাহলে আপনি বুঝতে পারবেন সর্বপ্রথম মাইগ্রেট হতে হবে। মানে আপনার যদি তিন নাম্বারে যদি ব্যালেন্সটা যায় তাহলে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। এরপর হচ্ছে এই যে মেন নেট চেকলিস্ট এই অপশন আছে, আপনি মেন নেট চেকলিস্টে একটি ক্লিক করে দিবেন। এখানে আসার পরে আপনাকে দেখতে হবে এক নাম্বার থেকে আপনার নয় নাম্বার পর্যন্ত আপনার সব কমপ্লিট করা আছে কিনা। আর যাদের এই সব কিছু কমপ্লিট করা নাই, এখান থেকে নয় নাম্বার বা আট নাম্বার, নয় নাম্বারের জন্য আপনি কোনো কিছু হেল্প করতে পারবেন না। নয় নাম্বার কমপ্লিট হওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম অপেক্ষা করতে হবে ধৈর্য ধরে। আর যাদের আট নাম্বার, সাত নাম্বার, ছয় নাম্বার বা পাঁচ নাম্বার যে কোনো একটা এখনো হয়নি, আপনারা চাইলে এর জন্য সাহায্য নিতে পারেন, আমাদেরকে মেসেজ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, আপনারা এই গ্রুপে যুক্ত হবেন। এই যে CryptoEducationBD, এই চ্যানেলটি আমি নতুন খুলেছি, আপনারা এখানে যুক্ত হবেন। যুক্ত হওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন আজকের দিনে আমি এখানে একটি Pi Coin নিয়ে পোস্ট করেছি। একটা Pi Coin এখানে দেখতে পাচ্ছেন পঁচাশি টাকা থেকে একশো পনেরো টাকা পর্যন্ত হয়েছে। সরি, দুঃখিত, আমি এখানে লিখেছি Pi Coin কালকেও পঁচাশি টাকা করে ছিল, এখন একশো পনেরো টাকা করে চলছে। এবং কিছুক্ষণের মধ্যে আমি হচ্ছে আবারও একটি মেসেজ দিয়েছি যে পাই কয়েনের রেট কমে একশো পাঁচ টাকা, একশো দশ টাকা। এখন বর্তমান আজকে রাতে আমি এটা মেসেজ দিয়েছি আটটা বাজে, তবে এখন হচ্ছে রাত একটা আট মিনিট, এই সময় হচ্ছে একশো দুই টাকা বা নব্বই টাকা করে, যার কাছে আপনাদের পরিমাণের উপরে, কোয়ান্টিটির উপরে প্রাইস নির্ভর করবে। যাই হোক, এখন হচ্ছে আপনারা এই গ্রুপে যুক্ত হবেন, তাহলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আচ্ছা, এখন অনেকেই প্রশ্ন করতেছে Pi Coin এখনো লিস্টিং হয়নি। তবে Pi Coin এখন যেহেতু লিস্টিং হয়নি, এর কারণ হচ্ছে তারা এখনো ওপেন মেননেট লঞ্চ করে নাই, তাদের নিজস্ব মেননেট লঞ্চ করে নাই। তাদের ব্লক চেইন সব কিছু ওকে হয়েছে, কিন্তু মেননেটটা যখন চালু করবে তখন সব এক্সচেঞ্জারের সাথে কানেক্টেড করে তারা লিস্টিং করাতে পারবে। তবে বর্তমানে ওটিসি মার্কেটে আপনারা এটা কিনতে পারবেন, ওটিসি প্ল্যাটফর্ম যেগুলো আছে, যেগুলোতে লিস্টিং আছে, তবে এগুলোতে কিনতে আপনাদের ঝুঁকি আছে। তবে আমার কাছে একটি ভালো একটি সফটওয়্যার আছে, আমি আপনাদেরকে যে যে সফটওয়্যার সাজেস্ট, কারণ এখানে যদি একশো দুশো Pi Coin বিক্রি করেন সেক্ষেত্রে আপনার এখানে ফি কাটবে পাঁচ ডলার অথবা দশ ডলার, অথবা তারপর হচ্ছে এখান থেকে আপনাকে পাই বেস টোকেনটা আবার ফি হিসাবে ট্রানজাকশন হিসাবে দিতে হবে। তো সব মিলিয়ে এখান থেকে আপনি কম পরিমাণ Pi Coin sell করতে গেলে আপনার পোষাবে না, আপনাকে এখানে বিক্রি করতে হলে দুই তিন হাজার Pi Coin একসাথে বিক্রি করতে হবে।
আচ্ছা, এখন অনেকেই বলতেছে একটা Pi Coin একশো ডলার হতে পারে। এখন আমি বলবো বাইন্যান্সে, বাইন্যান্সের মতো বা বাইন্যান্স থেকে কয়েন বেস এর এই সমস্ত এক্সচেঞ্জারগুলোতে যতক্ষণ পর্যন্ত লিস্ট না হবে এই দামে কখনো যাবে না, একশো ডলার ধরেই চলে যাবে না, ধরেই চলে যাবে যদি সমস্ত এক্সচেঞ্জারে একসাথে যদি ওয়ার্ল্ড ওয়াইড যত এক্সচেঞ্জ আছে সব এক্সচেঞ্জারে যদি লিস্টিং হয়, এদের যদি ভালো লিকুইডিটি লিকুইডিটি হয়, ভালো ইনভেস্টররা যখন ইনভেস্ট করবে তখনই কিন্তু এটা পাম্প করবে। সেখানে কেউ ইনভেস্ট করবে, ওই ইনভেস্টকৃত টাকার কারণে এই কয়েন পাম্প করবে, তারপর আমরা এখান থেকে ডলার বের করতে পারবো Pi Coin বিক্রি করে। এখন আমি বলবো আপনি যদি Pi Coin বিক্রি করতে চান তাহলে আমার কাছে কয়েকটি পদ্ধতি রয়েছে, আপনি এই পদ্ধতিগুলো মাধ্যমে বিক্রি করতে পারেন। যেমন হচ্ছে আপনি টেলিগ্রাম গ্রুপ বা ফেসবুক গ্রুপে কেনা বেচা হচ্ছে, কিন্তু এগুলোতে কিনতে গেলে আপনি কিন্তু রিস্ক আছে। আমি আপনাদেরকে কিছু ওয়ে দেখাই দিব। ফার্স্ট অফ অল যে ওয়েটা দেখাবো সেটা হচ্ছে আপনারা হচ্ছে আমাদের এই যে উপরে পিন মেসেজ আছে, পিন মেসেজে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এখানে আমার ইনফরমেশন দেওয়া আছে, আপনারা এই আইডিতে মেসেজ করতে পারেন, অথবা এই যে নিচে আমার প্রাইভেট গ্রুপ আছে, আপনি চাইলে এই প্রাইভেট গ্রুপে অ্যাড হতে পারেন, প্রাইভেট গ্রুপে অ্যাড হয়ে কথা বলতে পারেন। আর আমার সকল পোস্টের নিচে দেখতে পারবেন যে, যে কোনো একটি পোস্টের নিচে দেখতে পারবেন আমার এখানে আইডি মেনশন করা আছে, আপনারা আইডিতে মেসেজ করতে পারেন। তো এটা বিক্রি করার জন্য আপনারা সরাসরি চাইলে আমি যার কাছে বিক্রি করি আপনারা তার কাছেও বিক্রি করতে পারেন। আমি এইমাত্র যে এক্সচেঞ্জারটি আপনাদেরকে দেখাইলাম পাই বেস অ্যাপ্লিকেশন, পাই বেস অ্যাপ্লিকেশনের অফিসিয়াল হচ্ছে টুইটার সরি টেলিগ্রাম অ্যাকাউন্ট হচ্ছে এটা, যেখানে সাবস্ক্রাইবার রয়েছে এক লাখ উনচল্লিশ হাজার। এখানে আসার পরে আপনারা হচ্ছে একটি পোস্ট পেয়ে যাবেন, তবে এই পোস্টটি হচ্ছে খুবই উপরে। আপনারা হচ্ছে অক্টোবরে মানে গত বছরে দুই হাজার চব্বিশ সালে এই পোস্টটি করা হয়, অক্টোবর মাসের অক্টোবর মাসের বাইশ তারিখে এই পোস্টটি করা হয়। এই যে এখানে আসার পরে অক্টোবর মাসের তেইশ তারিখ, এরপর হচ্ছে বাইশ তারিখ, দুঃখিত তেইশ তারিখে, হ্যাঁ এই তেইশ তারিখে যে পোস্টটি করা হয় we need you global ambassador, এই পোস্টটি আপনারা যখনই খুঁজে পাবেন এখানে লেখা আছে যে কন্ট্যাক্ট নাও। তো যারা হচ্ছে গ্লোবাল অ্যাম্বাসেডর হতে চান পাই বেস অ্যাপ্লিকেশনে, আপনি কিন্তু একবার ভেবে দেখেন যদি আপনি এই সফটওয়্যারে যদি একটা গ্লোবাল অ্যাম্বাসেডর হয়ে যান তাহলে কিন্তু আপনি তাদের একজন পার্টনার হয়ে যাবেন। আমি নিজেও এখানে আবেদন করেছি, তবে আমি নিজেও এখনো অ্যাপ্রুভ পাইনি। যদি পাইতাম তাহলে আমি নিজেও এখানে একজন অ্যাম্বাসেডর হয়ে যেতাম। তবে এখানে দেখেন যারা অ্যাম্বাসেডর হবে তাদেরকে ছবি এখানে দেওয়া হবে যে গ্লোবাল অ্যাম্বাসেডর, ইনি নিজেও হয়েছে। যাই হোক, তো এই কাজটি সবার জন্য না, যারা হচ্ছে পাই নেটওয়ার্কের সাথে দীর্ঘদিন ধরে আছেন এবং হচ্ছে এক্সপার্ট আছেন তারা চাইলে এই গ্লোবাল অ্যাম্বাসেডরের জন্য আবেদন করতে পারেন। আবেদন করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, নিচে এখানে তাদের ইনফরমেশন দেওয়া আছে, এই যে message M S Sandi C M O of PiBridge on Telegram message. টেলিগ্রামে মেসেজ দিলে এখানে এই আইডিতে ক্লিক দিবেন, অথবা ইমেলে যদি আপনি মেসেজ দিতে চান তাহলে এই ইমেলে একটি ক্লিক করে মেসেজ করতে পারেন।
আমি দেখেন আমি এই যে সান্দির উপরে একটি ক্লিক দিচ্ছি এবং হচ্ছে এনাকে মেসেজ দিচ্ছি। এনার ছবিটা এখানে দেখে নেবেন, প্রোফাইল এবং হচ্ছে ইউজার আইডি দেখে নেবেন, স্ক্যামের শিকার হবেন না, সরাসরি হচ্ছে তার সাথে কন্ট্যাক্ট করবেন। তো এখানে দেখেন উনি আমাকে দুইশো তেরো ডলার পেমেন্ট দিয়েছে, আমি ওনাকে দুইশো Pi Coin পেমেন্ট করেছি। তার মানে হচ্ছে একটা এক ডলারের উপরেও আমি কিন্তু বিক্রি করেছি, দুঃখিত, সর্বোচ্চ দুই ডলারও কিন্তু আমি বিক্রি করেছি। আমি যত পাই তাকে বেশি দিতে পারতেছি, উনি আমাকে তত বেশি আমাকে পেমেন্ট দিচ্ছে এবং প্রাইস দিচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সর্বোচ্চ ওনার সাথে কিন্তু তিন চারশো ডলার পর্যন্ত লেনদেন করেছি। তো এইভাবে করে দেখতে পারলে আমাকে আমার এখানে অনেকগুলো ট্রানজ্যাকশন হয়েছে, অনেকবারই আমি তার থেকে পেমেন্ট নিয়েছি। তো যাই হোক, ওনার মাধ্যমে আপনারা বিক্রি করতে পারেন। আমি এই, এই প্রসেসটি আমি অনেক ভিডিওতে দেখিয়েছি। সর্বপ্রথম আপনাদেরকে যেটা বললাম, আপনাদের Pi Coin বিক্রি করতে হলে আপনাদের এই সব কিছু কাজ কমপ্লিট করা থাকতে হবে, মেন নেটে ব্যালেন্স থাকতে হবে। যদি আপনাদের এই সব কিছু কমপ্লিট করা থাকে তাহলে আপনি বিক্রি করতে পারবেন। তো এই ভিডিওতে আমরা Pi Coin-এর বর্তমান অবস্থা এবং হচ্ছে বিক্রি করার পদ্ধতি, বাইন্যান্স লিস্ট হতে পারে কখন এবং কি জন্য হবে এই নিয়ে আলোচনা করেছি। আপনি যদি PiNetwork নিয়ে আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি কমেন্টে জানাতে পারেন এবং সকল আপডেট পেতে আমাদের CryptoEducationBD চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করুন।